আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে। যে আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটা ব্লু কালার ফেব্রিক দিয়ে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে two two one two two one five সিটের হচ্ছে এই সোফা সেটটি। এটা সামনে যে ফ্রেমের নকশাটা হচ্ছে এরকম, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের এবং ব্লু কালার যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক, সাথে হচ্ছে পাঁচটা বালিশ পাঁচ সিটের জন্য সলিড ফোমের একটি প্রোডাক্ট। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সেগুন কাঠের এই সোফা সেটটি রেডি স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।